আলিয়াঞ্জ অ্যারেনায় কি আরেকটি ম্যাজিক্যাল চ্যাম্পিয়ন্স লিগ নাইট দেখা যাবে আজ? আর্সেনাল এবং বায়ার্ন মিউনিখ মুখোমুখি চ্যাম্পিয়ন্স লিগের নকআউট পর্বের আরেকটি রোলার কোস্টার ম্যাচে। এই ম্যাচ নিয়ে কথা বলবো আজকে আমি অমলান মুস্তাকিম হোসেন এবং আমার সাথে আছে কিরো আদনান আহমেদ। আর্সেনাল এবং বায়ার্ন মিউনিখ চ্যাম্পিয়ন্স লিগের দুই দলের পেডিগ্রি কিন্তু একটু ডিফারেন্ট। আর্সেনাল চ্যাম্পিয়ন্স লিগে খুব বেশি আসলে তাদের সাফল্য নেই, বায়ার্ন মিউনিখ চ্যাম্পিয়ন্স লিগে তাদের অনেক সাফল্য আছে, খুব বেশি দিন আগের কথা নয়, তারা চ্যাম্পিয়ন্স লিগ জিতেছে কোভিডের ঠিক সেই সময়। এবং এরপর দুই দল এমন একটা সময় নকআউটে যখন একে অন্যের মুখোমুখি হচ্ছে, যখন দুই দলের রিসেন্ট অবস্থা খুব একটা সুবিধার না। আর্সেনাল এই উইকে একটি ম্যাচ হেরেছে অ্যাস্টন ভিলার কাছে প্রিমিয়ার লিগে এবং তাদের টাইটেল রেসের বড় একটা ধাক্কা ছিল। বায়ার্ন তো অলরেডি বুন্দেসলিগা হারিয়ে বসেছে লেভারকুসেনের কাছে এবং তাদের একমাত্র ভরসা চ্যাম্পিয়ন্স লিগ। আর্সেনাল যদি ইনফর্ম টিম, তবে এই উইকের ম্যাচের ধাক্কাটা হয়তো তাদেরকে কিছুটা এফেক্ট করতে পারে। এখন আমরা এই ম্যাচ নিয়ে যখন কথা বলছি তখন আসলে আমরা প্রথম লেগে যে ম্যাচটা হয়েছিল সেটা কিন্তু দুই দুই গোলে ড্র হয়েছিল এমিরেটসে। দুই দুই গোলে ড্র হওয়ার পর এই ম্যাচে সবকিছু একটা ফ্রেশ স্টার্ট হচ্ছে, কারণ চ্যাম্পিয়ন্স লিগে অ্যাওয়ে গোলে সেই সুবিধাটি এখন আর নেই। তার মানে আলিয়াঞ্জ অ্যারেনায় আজ যারা জিতবে তারাই চলে যাবে শেষ চারে। এবং আমি কিরোর কাছে প্রথমে জানতে চাই যে এমিরেটসে আগের ম্যাচে আসলে বায়ার্নের ফরমেশন এবং ট্যাকটিক্স আসলে কেমন ছিল?
আগের ম্যাচে অ্যাকচুয়ালি টমাস টুকেল আর্সেনালের স্ট্রেংথের উপর বেস করে তার ট্যাকটিক্সটা গুছিয়েছিলেন, মানে আর্সেনালকে খুব সমীহ করেই তিনি তার ট্যাকটিক্সটা সাজিয়েছেন। আমরা জানি যে আর্সেনাল আউট অফ পজিশনে খুবই ভালো টিম, আউট অফ পজিশনে তাদের মতো বলতে পারেন আপনি ইউরোপের বেস্ট টিমই হচ্ছে আর্সেনাল।
ওয়ার্ল্ডের one of the best team হুম
সো তার মানে হচ্ছে তারা আউট অফ পজিশনে খুবই কমফোর্টেবল, তাদের নিজেদের পায়ে বল না থাকলে কোনো সমস্যা নেই, তারা পুরো ম্যাচ মানে বল ছাড়াও চালিয়ে দিতে পারে।
চালিয়ে দিতে পারে
যে কারণে টুখেল যেটা করেছেন, আমরা জানি যে বায়ার্ন নর্মালি বল পায়ে কমফোর্টেবল, তারা নর্মালি বুন্দেসলিগায় বা চ্যাম্পিয়ন্স লিগে সবসময় তাদের পজিশন ষাট পার্সেন্টের উপরে থাকে।
নিজেদের
এই বছরও তাদের মানে ওভারঅল এভারেজ পজিশন ছিল হচ্ছে ষাটের উপর। ইভেন লেভারকুসেনের কাছে তারা যে ম্যাচটা হেরে বুন্দেসলিগা থেকে বাদ পড়ে গেল, বুন্দেসলিগা রেস থেকে বাদ পড়ে গেল, সেই ম্যাচেও তাদের পজিশন ছিল হচ্ছে ষাট পার্সেন্টের উপরে।
বেশি
কিন্তু এমিরেটসে গিয়ে যেটা হয়েছে যে বায়ার্ন বল পায়ে রাখার চেষ্টা করেনি, তারা যেটা করেছে আর্সেনালের পায়ে বল রাখতে দিয়েছে এন্ড তারা সিট ব্যাক করে, সিট ব্যাক করা অবস্থাতেই তারা কমফোর্টেবল ছিল। তাদের মূল প্ল্যানটা, হ্যাঁ তাদের মূল প্ল্যানটা ছিল যে আমরা সিট ব্যাক করবো এন্ড সুযোগ পেলে আমরা কাউন্টারে যাব, কারণ তাদের হচ্ছে কাউন্টারে যাওয়ার মতো, কুইক ট্রানজিশনে যাওয়ার মতো সেরকম প্লেয়ার ছিল।
কাউন্টার অ্যাটাকে খেলেছে
তাদের সামনে চারজনই কিন্তু ব্যাপক কুইক, লাইক গেনাব্রি, Sané, মুসিয়ালা এবং কেন, তিন চারজনই ব্যাপক কুইক এন্ড তারা ট্রানজিশনে খুব ভালো। এন্ড এই ট্রানজিশনের ট্যাকটিক্সের জন্য মূলত তারা দুটা গোল করতে পেরেছিল ওই ম্যাচে, তাদের প্ল্যানই ছিল সেটা।
পেরেছে। আর্সেনাল আগের ম্যাচে তাদের যে ইলেভেন নিয়ে খেলেছে সেটা মোটামুটি তাদের এই মৌসুমের রেগুলার ইলেভেন বলা যায়। এখানে কিউর, এখানে সেলিবা এবং গ্যাব্রিয়েল, এর উপরে ইনভার্টেড ফুলব্যাক হিসেবে বেন হোয়াইট এবং জর্জিনো সিঙ্গেল পিভট হিসেবে। ডেকলান রাইসকে আমরা দেখেছি ইদানিং তিনি একটু উপরে এসে এলসিএম হিসেবে খেলছেন, অডেগার্ড আরসিএম হিসেবে, এবং এর উপরে Martinelli, Havertz এবং সাকা। এই ছিল মোটামুটি আর্সেনালের ফরমেশন আগের ম্যাচে। আপনি যেটা বলেন, আর্সেনাল আগের ম্যাচে তাদের নিজেদের মাঠে দুইটা ডিফেন্সিভ ব্লান্ডার থেকে গোল হজম করেছে এবং আমি একটু যদি মনে করিয়ে দিই, আর্সেনাল আপনি যেটা বলছিলেন আউট অফ পজিশন ওয়ার্ল্ডের best team, one of the best team, এবং ডিফেন্সিভলিও তাদের শেপ দুর্দান্ত।
ডিফেন্সিভলিও
তারা কিন্তু ডিফেন্সিভ যে গোলগুলো এই মৌসুমে হজম করেছে সবগুলো তাদের এরর থেকে, তাদের যতটা না ডিফেন্সিভ শেপের কারণে অনেকগুলো ডিফেন্সিভ এরর থেকে। এবং আগের ম্যাচে আমরা দেখেছি বায়ার্ন যে দুটো গোল করেছে সেগুলো কিন্তু আর্সেনালের ডিফেন্সিভ এররের কারণেই মূলত হয়েছে।
এরর থেকে
একটি এরর করেছেন সালিবা, তিনি পেনাল্টি দিয়ে দিয়েছেন প্রতিপক্ষকে, যেখান থেকে কেইন গোল করেছিলেন। এর আগে গিনাব্রি যে গোলটা করেছেন সেখানে কিন্তু আর্সেনালের একটা এরর ছিল। সো আর্তেতা যেটা করেছিলেন আগের ম্যাচে, তিনি আর্সেনালের এররকে পরে হচ্ছে মিনিমাইজ করার জন্য তিনি হাফ টাইমে কিওরকে উঠিয়ে জিনচেঙ্কোকে নামিয়েছিলেন এবং এরপর আর্সেনাল যখন পিছিয়ে গেল আবারও, তখন তিনি ট্রসার্ড এবং হ্যাভার্টসকে তিনি নিচে নামিয়ে আনেন, ট্রসার্ডকে তিনি ওঠান এবং গ্যাব্রিয়েল জেসুসকে ওঠান। এবং আমরা দেখেছি আর্সেনাল সেকেন্ড গোলটা যখন করেছে গ্যাব্রিয়েল Jesus এবং ট্রসার্ডের সেই কম্বিনেশন থেকে কিন্তু গোলটা হয়েছে। তো সবকিছু মিলে আসলে যেটা বলা যায়, আর্সেনাল আগের ম্যাচটাতে, হ্যাঁ আর্সেনাল বলতে পারে তারা কিছুটা আনলাকি ছিল, তারা লাস্ট একটা পেনাল্টি মানে বায়ার্ন বলতে পারে তারাও কিছুটা আনলাকি ছিল যে গ্যাব্রিয়েল যখন একটা বল পাস দিয়ে দিয়েছিলেন সেটা থেকে আসলে গোল দেয়নি, কিন্তু ওভারঅল মোটামুটি একটা ইভেন ম্যাচ দেখা গেছে।
হাত
এবং আমি এখন কিরোর কাছ থেকে জানতে চাই যে আপনি তো বললেন যে এলিয়ান্স অ্যারেনায় বায়ার্ন আসলে কেমন খেলবে, বায়ার্ন কি আগের ম্যাচের মতো কি কাউন্টার অ্যাটাকিং ফুটবলই খেলবে, নাকি বায়ার্ন আগের আমরা যেটা দেখছি বুন্দেসলিগে তাদের সেই ফ্রি ফ্লোয়িং বা পজিশন বেসড ফুটবলটা আমরা দেখতে পাবো?
এটা অ্যাকচুয়ালি টুখেল ডিসাইড করবেন যে আসলে বায়ার্ন সিট ব্যাক করবে নাকি এটাই তারা পজিশন ধরে রাখবে। আলিয়াঞ্জ অ্যারেনায় কিন্তু তারা কখনোই লাইক সিট ব্যাক করার ট্রেডিশন নেই তাদের, মানে তাদের ফ্যানরাই মনে হয় না সেটা গ্রহণ করবে যে আমরা সিট ব্যাক করে থাকবো, কাউন্টারে খেলার ট্রাই করবো। সো এই ম্যাচে I guess Bayern বলের কন্ট্রোল একটু বেশি রাখার ট্রাই করবে, বাট বায়ার্নের মেইন সমস্যা হচ্ছে তাদের ডিফেন্সে। তা আমরা জানি যে এই সিজনে তারা লিগ জেতেনি এবং গত সিজনেও প্রায় লিগ হারিয়ে ফেলেছে। এর পিছনে তাদের মূল সমস্যা হচ্ছে ডিফেন্সিভ ট্রানজিশনে, লাইক তারা ডিফেন্সের কাছে, বক্সের কাছে যখন কোনো বল হারাচ্ছে, তারা ডিফেন্সের অর্গানাইজেশনটা কখনোই ধরে রাখতে পারছে না। প্রায় সময় যেটা হয় যে কোনো প্লেয়ারকে মার্ক করতে ভুল করে ফেলে তারা, ডিফেন্ডাররা সবাই এক পাশে চলে যায় বা ডিফেন্সের কমিউনিকেশনে প্রচুর গ্যাপ থাকে। ইভেন আর্সেনালের যে প্রথম গোলটা আগের ম্যাচে, সাকার যে গোলটা, সে সময় যেটা হয়েছে, সাকা হচ্ছে এই পাশ থেকে উঠেছেন, তিনি বল হারিয়ে ফেলেছিলেন প্রথমে, বায়ার্ন ক্লিয়ার করতে ব্যর্থ হয়, ব্যর্থ হওয়ার পর সাকা আবার ভিতরে ঢুকেন, তাকে একটা পাস দিয়ে সাকাকে এই জায়গায় কেউ মার্ক করেনি, যে কারণে হচ্ছে উনি ডিরেক্ট শট নিয়ে গোল দিয়ে দেন।
ব্যর্থ হয় পরে ভিতরে ঢোকেন,
তো এটা হচ্ছে বায়ার্নের মেইন সমস্যা, তারা ডিফেন্সে তাদের কমিউনিকেশনের ঝামেলা, অর্গানাইজেশনের ঝামেলা, ডিসিপ্লিনের ঝামেলা, এই ঝামেলার জন্যই তারা হচ্ছে আমরা জানি গত কয়েক সিজনে বেশ কিছু মার্কি ডিফেন্সিভ সাইনিং করেছে, লাইক কিংমিং জেকে কিনেছে এই সামারে, এর আগে হচ্ছে তারা উপামেকানোকে কিনেছে, ডিলিট তো আগেই ছিল, কিন্তু তারপর তাদের ডিফেন্সের সমস্যার সমাধান হচ্ছে না।
ট্রেন করেছে, সমস্যা
তারপর তারা টটেনহাম থেকে আনে এরিক ডায়ারকে।
এই ডায়ারকে
এরিক ডায়ারকে আনার পিছনে কিন্তু তাদের মেইন কারণ ছিল যে এরিক ডায়ার হচ্ছে ডিফেন্সের কমিউনিকেটর হিসেবে কাজ করবেন, ডিফেন্সের স্ট্রাকচারটা ঠিক রাখার জন্য কমিউনিকেটর হিসেবে কাজ করবেন, এবং এই জন্যই কিন্তু উনি প্রত্যেক ম্যাচে এখনো স্টার্ট করে যাচ্ছেন। বাট স্টিল এরিক ডায়ার কিন্তু অ্যাকচুয়ালি টপ নচ একজন সেন্টার ব্যাক না। সো
হ্যাঁ, এখন যে প্রশ্নটা আমি করতে যাচ্ছি, বায়ার্ন, আপনি তো বললেন এরিক ডায়ার বা ডিফেন্স একটু সমস্যা আছে, কিন্তু কিছু ডিফেন্সিভ চেঞ্জটা বায়ার্নকে আনতে হচ্ছে, ফোর্স চেঞ্জ এবং ইলেভেনও কিন্তু চেঞ্জ আনতে হচ্ছে, সেই চেঞ্জগুলো আসলে কেমন?
ও, আমরা জানি যে আলফানসো ডেভিস কিন্তু এই ম্যাচে থাকবেন না, উনি সাসপেন্ডেড।
থাকবেন না,
সো এটা বায়ার্নের জন্য অনেক বড় একটা হেডেকের কারণ এই পজিশনটা, কারণ আমরা জানি এই জায়গাতেই হচ্ছে সাকা খেলবেন, এন্ড সাকাই হচ্ছে আগের ম্যাচে সবচেয়ে বেশি হ্যাভক তৈরি করেছেন। ডেভিস কিন্তু তাকে ডিফেন্ড করা এত ভালো করতে পারেননি। সো এই ম্যাচে ডেভিস থাকবেন না, তারা লেফট ব্যাক হিসেবে কাকে খেলাবেন? আমরা জানি গেরেরোকে খেলিয়েছেন টুকেল অনেক ম্যাচে, আগের ম্যাচে উনি রাইট ব্যাক মাজরাউইকে খেলিয়েছেন এই এই পজিশনে।
খেলিয়েছেন,
সো আজকে এই দুজনের মাঝখানে হয়তো একজন খেলবে। অফেন্সিভলি বায়ার্নের ঝামেলা হচ্ছে যে এই ম্যাচে দুটা বড় ইনজুরি প্রবলেম আছে, এই ম্যাচে থাকবেন না কিংসলি কোমান এবং সার্জ গ্যানাব্রি, দুজনেই ইনজুর্ড, দুজনের কেউই থাকবেন না।
দুটা ইনজুরি প্রবলেম জ্ঞানাম
সো এই জায়গায় মানে একজনের জায়গায় আসবেন হচ্ছে I guess মুলার আসবেন, নাম্বার টেন পজিশনে খেলবেন, মুসিয়ালা হয়তো এই সাইডে খেলবেন, Sané এই পাশে আছেন, সো কেন থাকবেন।
এসে, এবং সামনে তো কেইন থাকবে,
সো সো ট্রানজিশনে বায়ার্নের কিছুটা ঝামেলা হতে পারে, কারণ স্পিড কিছুটা কমে যাবে যেহেতু ওই উইঙ্গাররা নাই। বাট তাদের একজন young up and coming forward আছে ম্যাথিস টেল, দেখা যাক এই ম্যাচে উনি কোনো এক পর্যায়ে হয়তো নামবেন, ম্যাচে হয়তো ইফেক্ট ফেলতে।
সে তিনি কেমন করেন। আর্সেনালের যদি আমরা চেঞ্জের কথা বলি, আর্সেনালের মোটামুটি ওরকম ফোর্স কোনো চেঞ্জ নেই। আর্সেনালের একটাই ব্যাপার যে সাকা এবং ওডেগার্ড, অ্যাস্টন ভিলার যে আগের ম্যাচটা আমরা দেখেছি কিছুটা তাদের নক ছিল, তবে আমার ধারণা সেটা খুব বেশি সিরিয়াস কিছু না। আমার ধারণা তারা ফিট হয়ে ম্যাচে নামবেন, কারণ তাদেরকে খুবই দরকার আর্সেনালের। এবং আমার এখন পর্যন্ত মনে হচ্ছে আর্সেনাল আগের ম্যাচে ইলেভেনই নামবে। তবে একটা জায়গায় আমি খালি শুধু বলবো যে ট্রসার্ডকে আমার ধারণা হয়তো মার্টিনেলির জায়গায় দেখা যেতে পারে, যেহেতু ট্রসার্ডের আগের ম্যাচটা আমরা দেখেছি বায়ার্নের ডিফেন্সকে বেশ ভালোই ভুগিয়েছিলেন এবং গ্যাব্রিয়েল Jesus কে হয়তো কোনো একটা পর্যায়ে দেখা যেতে পারে। সেক্ষেত্রে হয়তো জর্জিনো বা রাইসের বা অন্য কাউকে কোনো একটা ডিফেন্ডার যদি দরকার হয় গোল করা, সেক্ষেত্রে তারা নেমে গিয়ে হয়তো Havertz নিচে চলে আসতে পারেন। আগের ম্যাচে যে সেকেন্ড হাফ হয়েছিল সেরকম কিছু দেখতে পারে। এছাড়া আমার কাছে মনে হয় খুব বেশি চেঞ্জ আর্সেনালের দেখার সম্ভাবনা নেই। এখন কিরোর কাছ থেকে প্রেডিকশনটা জানতে চাইবো এই ম্যাচের।
আমার মনে হয় টুখেল যেটা বলেছেন যে চ্যাম্পিয়ন্স লিগে এক্সপিরিয়েন্সটা অ্যাকচুয়ালি অনেক সময় ম্যাটার করে। আমরা জানি যে যেই টিম বেশি এক্সপিরিয়েন্স সেই টিম হচ্ছে এরকম ক্রুশাল ক্রাঞ্চ দিনগুলো হচ্ছে আলাদা একটা এজ পায়, এন্ড বায়ার্নের হচ্ছে সেই অ্যাডভান্টেজটা তারা পাবে। এবং আমার মনে হয় সেই অ্যাডভান্টেজের জন্যই চ্যাম্পিয়ন্স লিগের এক্সপিরিয়েন্স এবং তাদের আগের কিছু মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগের খেলার এক্সপিরিয়েন্সের জন্য হচ্ছে তার শেষ পর্যন্ত, এবং তাদের হোম অ্যাডভান্টেজও আছে।
মানে বায়ার্নই আপনি বলছেন যে লাস্ট পর্বে যাবে, হোম অ্যাডভান্টেজ আমার কাছেও তাই মনে হয়। আমার কাছে মনে হয় বায়ার্নই এখন পর্যন্ত ফেভারিট। আমি বায়ার্নকে তিন দুই গোলে এগিয়ে রাখছি, তবে আর্সেনালও গোল করার সুযোগ থাকবে, কারণ শেষ পর্যন্ত এই ম্যাচটাও হাই স্কোরিং হয়। আমরা দেখেছি চ্যাম্পিয়ন্স লিগে আগের রাতে দুটি ম্যাচে হাই স্কোরিং ছিল।
দারুণ।
সো আমরা মনে হয় যে আজকেও রিয়াল মাদ্রিদ বা বায়ার্নের এই দুটো ম্যাচে আমরা হাই স্কোরিং ফুটবল দেখতে পারবো। আপনারা আপনাদের মন্তব্যের ঘরে আপনাদের প্রেডিকশনটা জানিয়ে দিন এই ম্যাচে, দেখা যাক কার প্রেডিকশন মেলে। এতক্ষণ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ম্যাচ শেষে আবার নতুন কিছু নিয়ে হাজির হয়ে যাব আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।